অনেক গরু দেখবেন আপনারা থুতা লম্বা, যেই গরুগুলি এখান থেকে থুতা একটু লম্বা থাকবে সেই গরুগুলো কিন্তু এখন দেখবেন পাছাটা একবারে চিপা হয়ে গেছে, সেই গরু কিন্তু দ্রুত গতিতে মোটা হবে না। আল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে মোটা তাজা করতে হলে কিরকম গরু বাছাই করলে এই গরু দিয়ে দ্রুত গতিতে মোটা তাজা করা যায় এবং লাভবান বেশি হওয়া যায় সে বিষয়টা আজকে আপনাদেরকে তুলে ধরবো। কি সিস্টেমের গরু দেখে আমরা কিনতে পারি, ক্রয় করতে পারি, কিরকম গরু দিয়ে আমরা বেশি লাভবান হতে পারবো মোটা তাজার ক্ষেত্রে। যেহেতু আমি দীর্ঘদিন এই কাজটা করছি, এখন আবার আরেকটি দীর্ঘদিন পর হাড্ডি সার নিয়ে আসছিলাম, আপনারা সকলে জানেন। সেটা মোটামুটি আলহামদুলিল্লাহ আজকে চোদ্দ দিন হয়েছে বাজার থেকে ক্রয় করা আমার। এই বাজার থেকে ক্রয় করার পর কিরকম গরুটা আমি ক্রয় করছি সেটা আপনাদের দেখাবো। আর আগে পরে কিন্তু আমি যে দীর্ঘদিন মোটা তাজার ক্ষেত্রে ছিলাম, আমি সবচেয়ে বেশি কাজ করছি হলিস্টিন ফ্রিজিয়ান নিয়ে, কারণ হলিস্টিন ফ্রিজিয়ানের মধ্যে খুব দ্রুত গতিতে মাংস ধরে, গোস্ত হয়, এটা দ্রুত সময়ের মধ্যে গরুটা বিক্রি করা যায় এবং খাবারে ধরে। যেটাই করা হয় তাকে দ্রুত গতিতে মোটা হওয়ার কারণে তার থেকে কিছু লাভটা একটু বেশি হয়। আর পাইকাররা যারা কষায় আছে তারাও কিন্তু সেটা সেই গরুগুলি একটু বেশি ধরে, ক্রয় করে বেশি। এই জন্য সেই গরুগুলি যারা প্রান্তিক খামারে আছে তারা অন্তত দুই একটা কিংবা পাঁচটা এই গরুগুলি আমরা লালন পালন করে মোটামুটি ভালো অঙ্কের টাকা আমরা আয় করতে পারি। কারণ এর আগে আমরা আমি যেহেতু করছি সেই জন্য বলি। আর এটা পাইকাররা ধরে কারণ হচ্ছে যে এটা যতটুকু আইডিয়া করে তার থেকেও অন্তত বিশ কেজি তিরিশ কেজি এরকম গোস একটু বেশি হয়ে থাকে, সেই আইডিয়া অনুযায়ী। এখন আসেন একটু আপনাদেরকে একটু দেখাই যে আমরা কিরকম গরুটা চয়েস করতে পারি। প্রথমত আমি যদি আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে পায়ের গোড়াগুলি আপনারা যদি একটু দেখেন, একটু লড়াচড়া করে বেশি পায়ের গোড়াগুলি মানে মোটা মোটা পা, মোটা মোটা পা মানে হাড়গুলা মোটা মোটা প্রয়োজন। আহ গরু মোটা তাজার ক্ষেত্রে হাড়গুলা যদি মোটা মোটা থাকে তাহলে এটার মধ্যে মাংস বেশি ধরবে এবং আহ এটা দিয়ে লাভবান হওয়া সম্ভব। আরো কয়েকটি জিনিস আপনাদেরকে দেখায় যে এখানে যে যে পিছনে যে পাঁজরের যে হাড়টা আছে, এই যে একটা হাড় দূরত্ব বজায় থাকবে আর এগুলি মোটা মোটা থাকবে, আর লেজের গোড়াটা মোটা থাকবে আর লেজের নিচের অংশটা চিকনা থাকবে। এই জিনিসগুলি আমরা কিন্তু দেখতে পারি। একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমরা পাছা দেখেও কিন্তু যে পাছাটা দেখতেছেন সেটা কিন্তু চাপা থাকা যাবে না, মানে চিপা থাকবে না। যদি একটু বড় টড় হয়, পাছাটা একটু বড় হয়, তাহলে কিন্তু মাংসটা একটু বেশি ধরে। আর যখন দেখবেন পাছাটা একবারে চিপা হয়ে গেছে, সেই গরু কিন্তু দ্রুত গতিতে মোটা হবে না, সেটা অনেক কঠিন পড়ে যাবে, মানে খরচ করতে হবে বেশি, পাছাটা যেন একটু বড় হয়। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আর এখানে যে এই হাড়গুলি আছে, ছাটনিগুলি আছে, এইগুলো মোটা মোটা দেখে কিনতে হবে, আর একটু বড় লম্বা সাইজের কিনতে হবে, বড় সাইজের দেখে যেন এটার মধ্যে মাংসটা বেশি ধরে। আর আরেকটি জিনিস হচ্ছে এখানে যে শেপটা দেখছেন, সেই শেপটাও কিন্তু একটু বড় সড়ো লাগবে, এখানে হাতটা মোটা মোটা লাগবে। আর সামনের অংশটাও কিন্তু আরেকটি গুরুত্বপূর্ণ আপনাদেরকে জিনিসটা একটা জিনিস দেখাতে চাই, সেটা হচ্ছে যে অনেক গরু দেখবেন আপনারা থুতা লম্বা, যেই গরুগুলি এখান থেকে থুতা একটু লম্বা থাকবে সেই গরুগুলো কিন্তু খাবার খাবে কম, একটু প্যাংসা করবে, রুচি কম থাকে। আর যে গরুগুলি থুতা খাড়ো থাকবে, এটা আমরা থুতা বলি, এই অংশটা যত খাটো থাকবে, ছোট থাকবে, মানে ছোট বলতে খাটো থাকবে, সেটা কিন্তু দ্রুত গতিতে বাড়বে, কারণ সে খাবে বেশি, প্যাংসা করবে কম। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ এটা কিন্তু খায় প্রচুর পরিমাণে। এবং এটা একটা ক্রস জাতের গরু, আমি যেটা ক্রয় করছি এটা একটা ক্রস জাতের গরু, মানে দেশি গরু না, দেশির মধ্যে শাহিওয়াল কিংবা জার্সির সাথে শাহিওয়ালের সাথে এরকম একটা ক্রস ব্রিডের এই গরুটা। মাথার শেপটাও কিন্তু মোটামুটি বড়, এখানে কপালটাও বড়। যেহেতু আমি এটা মোটা তাজার জন্য ক্রয় করছি সেহেতু রঙের প্রয়োজন নাই, এটা যেহেতু কোরবানির জন্য না সেই জন্য আমার রঙের প্রয়োজন নাই, রং ছাড়াও কিন্তু কষার কাছে বিক্রি করা যাবে আলহামদুলিল্লাহ। এই বিষয়গুলো আপনাদেরকে ধারণা দিলাম। পায়ের শেপটা তো বললাম, সবকিছু বললাম আলহামদুলিল্লাহ। একটু বড় সড়ো বড় সড়ো দেখে কিনলে তাহলে এটার মধ্যে মাংস ধরানো যাবে অনেক, আর এটা বিক্রি করার সময় বেশি টাকা লাভ করে বিক্রি করতে পারবো। আপনাদেরকে এই বিষয়টা তুলে ধরলাম। যারা মোটা তাজা নিয়ে কাজ করতে চান সে অবশ্যই এরকম জিনিসগুলি, এরকম সিমটমগুলি, এরকম বিষয়গুলি আপনারা দেখে শুনে পরবর্তীতে আপনারা গরু ক্রয় করতে পারেন ইনশাআল্লাহ। আশা করি ভিডিওটি ভালো হবে ইনশাআল্লাহ। লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকার চেষ্টা করবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।